একজন গর্ভবতী মা যার ক্ষুধা লাগে একটু পরপর এবং না খেলে মাথা ঘোরে, চোখ অন্ধকার দেখে, মোট কথা অসুস্থ বোধ করে, সেই মায়ের জন্য রমাদান রোজা রাখা কঠিন, সেক্ষেত্রে তিনি কি করতে পারেন? ভালো একজন জীবনসঙ্গী পাওয়ার জন্য কি করা উচিত? মেয়েদের নামাজ যদি ছেলেরা দেখে তাহলে কি নামাজ হয় না? এ কথা কি সত্যি? যাকাত এবং ফিতরার মধ্যে পার্থক্য কি? তাহাজ্জুদের নামাজের সময় কতটুকু দয়া করে জানাবেন। মাহমুদুল হোসেন আপনি লিখেছেন, ভালো একজন জীবনসঙ্গী পাওয়ার জন্য কি করা উচিত? ভালো জীবনসঙ্গিনী পাওয়ার জন্য নিজে ভালো হওয়া উচিত। নিজে ভালো না হলে ভালো জীবনসঙ্গী পাওয়া যাবে না। আর এর পাশাপাশি সূরা ফুরকান আয়াত নম্বর 74 যে দোয়ার অংশ আছে সেটি পাঠ করবেন, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এর মাধ্যমে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আপনি ভালো জীবন সঙ্গী সঙ্গিনী পাবেন। আসমা আক্তার আপনি লিখেছেন, মেয়েদের নামাজ যদি ছেলেরা দেখে তাহলে কি নামাজ হয় না? এ কথা কি সত্যি? না বোন, এরকম কোনো কথা সঠিক নয়। মেয়েদের সালাত যদি পুরুষরা দেখে তাহলে তার নামাজ না হওয়ার কোনো কারণ নেই। তবে পরপুরুষ যেন তাকে দেখতে না পান, তার পর্দা যেন লঙ্ঘন না হয়, সেদিকটা তিনি খেয়াল করবেন। নিজের বাসা বাড়ির যে সমস্ত বাবা, ভাই, স্বামী যারা তার মাহরাম, তারা কেউ তাকে সালাতরত অবস্থা দেখলে কোনো অসুবিধা নেই। রাইদ আরাশ আপনি লিখেছেন, জাকাত এবং ফিতরার মধ্যে পার্থক্য কি? জাকাত হলো সম্পদের জাকাত, আর ফিতরা হলো মূলত সিয়াম পালন করার পর রমাদানে সিয়ামটাকে ছোটোখাটো ভুল ত্রুটি থেকে মুক্ত এবং পরিচ্ছন্ন করার জন্য যেটা করা হয়ে থাকে সেটা হলো ফিতরা। ফিতরা হলো শুধুমাত্র সুনির্দিষ্ট কিছু খাদ্য, আর জাকাত হলো আপনার স্বর্ণ, গহনা, নগদ টাকা, ব্যবসা মাল এই জাতীয় সম্পদের জন্য যেটা দিতে হয় 2.5% হিসাবে, সেটা নগদ অর্থে হতে পারে বা ওই কোনো খাদ্য, অন্য কোনো সাধারণ দ্রব্য দিয়ে হতে পারে। ফিতরাটা হলো খাদ্য বিতরণ কর্মসূচি মূলত, আর জাকাতটা হলো সাধারণ গরিব মানুষের যে কোনো অভাব মোচনের জন্য সাধারণ সম্পদ দান। তাহলে সাধারণ সম্পদের উপরে যে আর্থিক এবাদত আবশ্যক হয় সেটা হলো জাকাত, আর সিয়াম শেষে যে খাদ্য দিতে হয় গরিবকে সেটা হলো ফিতরা। সনোয়ার শাফিন আপনি লিখেছেন, তাহাজ্জুদের নামাজের সময় কতটুকু দয়া করে জানাবেন। এশার সালাতের পর থেকে নিয়ে ফজরের ওয়াক্ত হওয়ার আগ পর্যন্ত পুরো সময়টা তাহাজ্জুদের সালাত, পুরো সময়টাতে তাহাজ্জুদ পড়লে আদায় হবে। তবে একেবারে রাতের শেষ প্রহরে অর্থাৎ ফজরের আগে যে সময়টা আছে, রাতের শেষ এক তৃতীয়াংশের শেষ অংশটা, এটার এই সময়টাতে পড়াটা অধিকতর উত্তম। তামান্না ইসমাইল আপনি লিখেছেন, একজন গর্ভবতী মা যার ক্ষুধা লাগে একটু পরপর এবং না খেলে মাথা ঘোরে, চোখ অন্ধকার দেখে, মোট কথা অসুস্থ বোধ করে, সেই মায়ের জন্য রমাদান রোজা রাখা কঠিন, সেক্ষেত্রে তিনি কি করতে পারেন? বোন তামান্না, যদি এতই জটিল হয় অবস্থা যে তিনি রোজা রাখলে অসুস্থ হবেন, ভয়াবহ অসুস্থ হয়ে পড়তে পারেন, কিন্তু গর্ভস্থ সন্তানের ক্ষতিগ্রস্ত হতে পারে, এই বিষয়গুলো ডাক্তারের সাথে আলাপ আলোচনা করে তিনি ঠিক করবেন। একটু ক্ষুধার কারণে কষ্ট হয়, এই কারণে রোজা রাখলেন না, এই সুযোগ কিন্তু নেই। কষ্ট তো হবেই, সিয়াম তো কষ্ট হবে, এই কষ্ট সহ্য করার নামই তো ইবাদত। বিশেষ করে আমাদের মনে রাখতে হবে যে এই জাতীয় যে সিয়াম আছে, সিয়াম এবং এই জাতীয় যে ইবাদত আছে, এগুলো আমরা চাইলে একটু ভিন্নভাবে রাখলে তখন আমাদের কষ্টটা কিন্তু লাঘব হবে। যেমন আপনি রাতে গৃহস্থলী কাজকাম করুন, সংসারের কাজকাম করুন এবং রাতে জেগে থাকুন, আর দিনে আপনি ফজরের পর থেকে জোহর পর্যন্ত আপনি ঘুমান। তাহলে কি হবে, আপনার দিনের একটা বড় অংশ পার হয়ে যাবে ঘুমে, এরপর আপনার বাকি সময়টা কাটানো কঠিন হবে না। এরকম আরো অনেক বুদ্ধি আছে যেগুলো আমরা প্রয়োগ করার মাধ্যমে সিয়াম সাধনা করাটা আমাদের জন্য সহজ হবে ইনশাআল্লাহ বিদিনিল্লাহ।